অসাধারণ ফ্রেশ একটা করোলা ক্রস লেখা একবারে মনে করেন যে।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল এলোকার টয়োটা করোলা ক্রস দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের registration, Z leather package, full ছাদ মুন্ডুপ গ্লাস সিস্টেম এবং মুক্তাপাল কালার। গাড়ি অসাধারণ ফ্রেশ, একটা চমলক্ষ নতুনের মতো একটা গাড়ি। সামনের headlight L E D projection, fog light, সামনের লোগো দেখেন ওভার ফ্রেশ এবং headlight over fresh, fog light, এক কথায় বলা যায় গাড়ি একটা অসাধারণ luxurious Corolla Cross, full লোডের গাড়ি।
Full loaded, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ার একবার চারোটা টায়ার এবং চারোটা রিং একবার নতুন ব্রেন্ড নিউ লাগানো হয়েছে।
ওকে, এবং বডির কন্ডিশন?
বডি একবার অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতন, বাংলাদেশে কোনো টাচ নাই।
আচ্ছা,
আর হ্যাঁ, ভিতরটা দেন একবারে মনে হয় জাপানে আছে এখন।
ভিতরটা ভাই
একবার ভিতরে দেন ফুল ফুল মুন্ডুপ এবং একটা থ্রি সিক্সটি ক্যামেরা এবং সিট হিটার এবং মোবাইল রাখলেই চার্জ হয়ে যাবে এবং ছিচল্লিশ হাজার আটশো অষ্টাশি কিলোমিটার চলা গাড়ি। গাড়ি একবারে ফ্রেশ নিখুঁত, দেখেন গাড়ি একবারে মানে মনে হয় জাপানের ভাব ভাবে আছে। আর এই গাড়ি চালাইবেন আর ভাবে থাকবেন, দেখার মতো গাড়ি।
ওকে, দেখার মতো গাড়ি, প্রত্যেকটা ডোরে ফ্রেশ ভাই।
প্রত্যেকটা ডোর এবং ভিতর দেন এবং কাপ হোল্ডার সহ কিন্তু এটা,
জি জি, হ্যান্ডেল কাপ হোল্ডার সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেস কাপ হোল্ডার সহ একবারে ফ্রেশ একটা নিখুঁত গাড়ি, ব্যাগডালা অটো। আর পিছনের সাইডটা দেন একবার অসাধারণ ফ্রেশ একটা করোলা ক্রস লেখা, একবারে মনে করেন যে রাত্রের বেলা লাইটিং সিস্টেম এবং ব্যাগডালা অটো গাড়ি। ভিতরটা দেখেন একবার অসাধারণ ফ্রেশ, দেখেন ভিতরটা পুরা ছাদ গ্লাস এবং মুন্ডুপ এবং এদের হুল্ডের জক লিভার সবগুলোই আছে এবং ফ্রেশ নতুনের মতন ফ্রেশ একটা গাড়ি। দেন ব্যাকলাইট দেন অসাধারণ, একেবারে অনেক ফ্রেশ এবং বাম সাইড একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, কোনো টাচিং নাই।
জি জি,
আর ভিতর দেখেন একবারে নিখুঁত অবস্থা, black interior, pearl colour, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, গাড়ি একবারে নিখুঁত অবস্থা, একবার ফুল লোডের গাড়ি।
black interior, pearl colour black interior, একেবারে ফুল লোডেড গাড়ি ভাই, এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ারই একবার নতুন এবং অ্যালোরিং ফ্রেশ।
এবং ভিতরে ইঞ্জিনের অবস্থা দেখেন, একবারে নিখুঁত ফ্রেশ, একবারে প্রত্যেকটা জয়েন্টের ভিতরে দেখেন একটা জাপানি সিল মারা আছে, একবারে ফ্রেশ নিখুঁত অবস্থা, কুলিং পানি জাপানের। এবং আপনার ম্যাটটাও দেন একবার অরিজিনাল অবস্থা আছে, একবারে ফ্রেশ নিখুঁত অবস্থা,
সব কিছু মার্ক করা আছে।
একবারে প্রত্যেকটা নাটের ভিতরে মার্ক করা আছে।
দুই হাজার একুশের মডেল ভাই,
দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একবারে ফ্রেশ একটা গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিল আমি পাঁচচল্লিশ লাখ তিরিশ হাজার টাকা আজকের এই প্রাইস, আসলে অনার করব।
আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবে। আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।